আপনি দেখছেন বিনোদন সেই সময়। গীতা এলএলবিতে নতুন ডায়ালগ, কাহানিতে নতুন টুইস্ট। কিরনকান্তি ব্যানার্জি কাহানিতে নতুন টুইস্ট। গীতার হাতে ধরা পড়ল বিধান গুন্ডার দল এবং সবার সাথে মারপিট করে সেখান থেকে স্বস্তিককে আবার হাসপাতালে ফিরিয়ে নিয়ে গেল। এমন সময় অবশ্য পুলিশও চলে এসেছিল। স্বস্তিককে হসপিটালে ঠিকঠাকভাবে রেখে তারা চলে যায় পুলিশ স্টেশনে। সেইখানে পুলিশে বড়বাবু ক্ষমা চায় গীতার কাছে এবং গীতা জানিয়ে দেয় কিরণকান্তি ব্যানার্জিকে যে তার পাঠানো গুন্ডারা অ্যারেস্ট হয়েছে। পুলিশ স্টেশনে এসে বিধান সমস্ত কিছু স্বীকার করে দেয় গীতার কাছে, গীতার হাতে মার খাওয়ার পর। সেখানে ভজন মিত্র উপস্থিত হয়। ভজন মিত্রকে জানিয়ে দেয় যে তোমার দালালি এবার শেষ হতে চলেছে। হসপিটালের এরকম অবস্থার কথা শুনে সেইখানে স্বস্তিকের মা ছুটে আসে স্বস্তিকের খবর নিতে এবং সেখানে জানতে পারে এক মহিলা লয়ারের জন্যই আজকে স্বস্তিক তার জীবন ফিরে পেয়েছে গুন্ডাদের হাত থেকে, নয়তো সে হয়তো মারাই যেত। আজকের এপিসোড এখানে এইভাবেই শেষ হয়। বিনোদন সেই সময়।